যদি ইলেকশন না থাকতো তাহলে আমি এক সেকেন্ডে বাড়িগুলোর টাকা দিয়ে দিতাম।
নির্বাচনী বিধিনিষেধ না থাকলে জলপাইগুড়িতে ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি বানিয়ে দেওয়া হতো, জলপাইগুড়ির এবিপিসি ময়দান থেকে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন অনুমতি দিলে ক্ষতিগ্রস্তদের বাড়ি বানিয়ে দেওয়া হবে, বক্তব্য দিতে গিয়ে বলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বিজেপিকে আক্রমণ করে বলেন, নরেন্দ্র মোদী গ্যারান্টি দেয়, আমরা গ্যারান্টি নিয়ে সেটা পূরণ করে দেখাই।
তারপরেই আমি চলে যাই বার্নিশে। যে বার্নিশে আপনারা জানেন প্রচুর বাড়ি ক্ষতিগ্রস্ত, একটা মাথায় টিনও নেই, একটা দেয়ালও নেই, তারা সর্বস্ব হারিয়েছে। আমি সেখানে গিয়ে রিলিফ ক্যাম্পে দেখা করি, সবার সাথে কথা বলি। তারপরে আমি বার্নিশে চলে যাই, যেই এলাকায় সবটা তছনছ হয়ে গেছে, একটা ঝড়ের কেবলে একটা লাইন দিয়ে চলে গেছে, সব ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেটা দেখতে যাই। সেটা দেখার পরে রিলিফ ক্যাম্পে যাই, সবার সাথে কথা বলি। কথা বলে আমি ভোর 4টে নাগাদ চালসায় পৌঁছাই। তারপরের দিন আমি আবার যাই আলিপুরদুয়ার এবং কোচবিহারের বর্ডারে, যেখানে অনেক বাড়ি ভেঙে গেছে, অনেক বাড়ি তছনছ হয়ে গেছে, তাদের মাথা গোঁজার একটা স্থান নেই, সেই জায়গাগুলো ভ্রমণ করি। তপসিয়াঘাটা স্কুলে রিলিফ ক্যাম্পে যারা ছিলেন সবাই ঘর হারা, তাদের সাথে গিয়ে আমি কথা বলি। কথা বলার পর যা যা করার প্রশাসন সবটাই করেছে। হয়তো একটা দুটো কোথাও বাকি থাকলে সেটা দেখে নেবে, করে নেবে, বিক্ষিপ্ত কোথাও থাকলে। কিন্তু আমরা ইতিমধ্যেই নির্বাচন চলছে বলে তাই এমসিসি কোডের আওতায় আমরা আছি, তাই সব কিছুতেই ইলেকশন কমিশনের পারমিশন নিতে হবে। আর যদি ইলেকশন না থাকতো তাহলে আমি এক সেকেন্ডে বাড়িগুলোর টাকা দিয়ে দিতাম। টাকা আমাদের আছে, টাকা প্রশাসন রেডিও রেখেছে, কিন্তু ইলেকশন কমিশনকে আমাদের চিঠি লিখে পারমিশন নেবার জন্য বলা হয়েছে। আমি ইলেকশন কমিশনের কাছে রিকোয়েস্ট করব, বিজেপির কথা শুনে দেরি করবেন না। মানুষগুলো আশ্রয়হীন অবস্থায় আছে, টাকাটা আছে, আপনারা পারমিশনটা শুধু দিন।
টাকাটা আমি হাতে করে দেবো না, আমার পার্টিও দেবে না, প্রশাসন টাকাটা দিয়ে আসবে। এতে বিজেপির আপত্তি কোথায়? বিপদে থাকে না, দুর্যোগে থাকে না, দুর্ভোগে থাকে না, আবার বড় বড় কথা বলে। ত্রাণ নিয়ে বঞ্চনা কোথায় হয়েছে? মানুষ যখন বিপদে পড়ে তখন সব মানুষকে একভাবে দেখতে হয়। আমরা কখনো বঞ্চনা করি না। এখানে প্রধানমন্ত্রী এলেন গতকাল, তিনি অনেক বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু জলপাইগুড়ির কথা তো একবারও বলেননি। আলিপুরদুয়ারের মানুষগুলো এত বিপদে আছে একবারও বলেননি। তখন কি মোদিকা গ্যারেন্টি কোথায় গেল? জায়গা ছিল না বলবার, ভুলেই গেছিল। কারণ টুইট তো পার্টি থেকে করে, আর আমি তো নিজে ফিজিক্যালি পৌঁছাই।